সুকৃত হলো আমি খাসি খাইনি, ও তো জানেনি কোনটা খাসি কোনটা মুরগি। খাসি পাতে দিয়ে দিলে খেয়ে নিল, ও তো জানেনি।
তনু, রান্না কেমন হয়েছে?
একদম সুপার ডুপার।
মামা, রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
জামাই, রান্না কেমন হয়েছে?
খুব ভালো, খুব ভালো। বৌদি খুব ভালো রান্না করছে।
রান্না কেমন হয়েছে? খুব ভালো।
দারুণ ভালো হয়েছে, ফ্রাইড রাইস ভালো হয়েছে।
মা, পনির কেমন হয়েছে? তোমার নিজে রান্না করে।
খুব ভালো, খুব ভালো।
কি গাছ এত কি মার্কেটিং করে নিয়ে আসছে রে, দেখি। এ জলোয়া রুগী, এখানে কি হচ্ছে? ভাইরাস ছড়াচ্ছ কেন তুই? গামছাটা না
আরে
এখানে হচ্ছে বড় মা দাদুকে স্নান করাচ্ছে। বউকে ছেড়ে দিয়ে আসলো কি করে বল একটু?
বউ আছে রে, বউ গেলে শুভ।
সে আমার কাছে বারবার অভিযোগ করে আমি বাড়িতে মাংস নিয়ে আসলে আমি মাংস তাকে শুধু আমি হাড়গুলো দিই।
খালি হাড়গুলাই দাও, মাংস।
মা দারুণ দারুণ করেছে, খুব সুন্দর স্মেল আসছে বাটার পনির। চলো আজকে কি কি আইটেম হয় পিকনিকে দেখবো। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. এখন চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। আজকের পুরো ভিডিওটা দেখো, ধামাকা হবে পুরো একদম। আজকে ছোট্ট করে একটা পিকনিকের আয়োজন করেছি, সবাই বাড়ির আত্মীয়রা আসবে। আর এই যে বাজার থেকে নিয়ে চলে এসেছি দেশি কাটা মুরগ, আর এই যে খাসি মাংস নিয়ে চলে এসেছি। এখন দুটোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, রান্না হবে আজকে, খুব মস্তি হবে। চল। আজকালকার বাচ্চা যে যার যে যার হাতে ফোন নিয়ে ব্যস্ত। অর্ক, এখানে মা কি করছে? মা করছে এখন নিরামিষের দিকে রান্না করছে, ফ্রায়েড রাইসের গাজর, ক্যাপসিকাম, মটর এগুলো ভাজাভুজি করছে। এইদিকে বড় মা রশ্মিকে মাথায় ভালো করে তেল মাখিয়ে দিচ্ছে, স্নান করাবে। আমরা মুরগ মাংসটাকেও ভালো করে নুন হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেব। রাঁধুনি ইন্দু। এবার খাসি মাংসটা ভালো করে আমরা নুন হলুদ তেলটা মাখিয়ে নিচ্ছি।
কি করে মাখাবো এটা?
কি করে মাখবো? হাত দিয়ে মাখা। দুটো মাংস রান্না করতে হবে, অনেকটা টাইম লাগবে, তাই আমরা শুরু করে দিয়েছি। বিরিয়ানির হাঁড়িতে তেল দিয়ে দিলাম, আর আমরা বিরিয়ানির হাঁড়িতে রান্না করব।
চিকেন মশলা,
চিকেন মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। রাঁধুনি আমাদের ইন্দু খাসি মাংস খায় না, কিন্তু রান্না করতে পারে। মা হচ্ছে পনিরগুলো সাইজ করে কেটে নিচ্ছে। আর এদিকে দিদি জামাইবাবুকে খাইয়ে দিচ্ছে আদর করে।
মা এখানে বাটার পনিরের জন্য সাইজ মতো করে পনির কেটে নিয়েছে।
ঠিক আছে।
মা আর বড় মাথা পাগলের মতো ঘুরছে। আমাদের চলছে এখন পেঁয়াজ কষা চলছে, মাংস মাংস সব কিছু মোটামুটি ধোয়াধুয়ি রেডি। ইন্দুর ঘাম বেরিয়ে চলে আসছে। এদিকে হাসো একটু দেখি, এদিকে দেখি একটু দেখা, মুখটা তুলো দেখা। আমিষ নিরামিষ দুটোই আমাদের বাড়িতে রান্না করতে হয়। আর আজকে এখন চলছে আমাদের এখানে আমিষ রান্না, আর মা করছে নিরামিষ রান্না। সেটা তোমাদেরকে দেখাবো কি কি রান্না চলছে। চলো সাথে থাকো, ভিডিও কন্টিনিউ করো। মাম্পি একটা ছড়া বলতো, বলো। না না না, হ্যাঁ
নৌকা যাত্রা রবীন্দ্রনাথ ঠাকুর।
তুমি একটা কবিতা বলো তো, কি
আমি কবিতা জানি না।
বলো, একটা কবিতা বলো, একটা গান শোনা দেখি।
আমি এইসব আমি কিছু বলতে পারিনি, তুমি শুনবে।
হ্যাঁ বলো শুনি। না বলো, না বলো, না
না, এটা হচ্ছে যে ভিডিও দেওয়ার মতো
না, ভিডিওতে আমাদের কি বলো, বলো কি বলবে বলো, তোমার কোশ্চেন কি রয়েছে বলো,
না, এখন আর বলবো না। সবাই
বলো। কবিতা প্রতিযোগিতা হচ্ছে, এই মেয়েটা তো কিছুই জানে না, একদম পড়াশোনা করে না, এ শুধু পাঁপড় খেতে জানে আর ঘুরতে জানে, আর কিচ্ছু জানে না, আর বডি বানাতে জানে, আর লোককে এরকম কামড়াবে, খেমচে দেবে হাত দিয়ে।
এই খালি পাঁপড় খেতে জানে আর বডি বানাতে জানে আর ভাইকে ঘুম পাড়াতেও জানে।
সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।
ওটা লাস্টে বলবো।
চলো। আর সর্ব কি মাংস খাবি তুই? যে কোনো মাংস খেতে পারবি। কত গ্রাম খেতে পারবি তুই?
খুন্তিটা কোথায় গেল?
2 কিলো
আরে
200 গ্রাম, মাত্র 200 গ্রাম মাংস খেতে পারবি?
আমার জন্য এর থেকে
এখানে বাটার পনির হচ্ছে, আর মা দিয়ে দিচ্ছে এখানে কাজু আর পোস্ত বাটা। সে আমার কাছে বারবার অভিযোগ করে আমি বাড়িতে মাংস নিয়ে আসলে আমি মাংস তাকে শুধু আমি হাড়গুলো দিই,
তো খালি হাড়গুলাই দাও, নিজেরা মাংসগুলোকে খেয়ে তার হাড়গুলোকে আমাকে দাও।
তাকে সব হাড়গুলো দিই, আমি সব মাংসগুলো খেয়ে নিই, আর ও কিচ্ছু খায় না। ওই জন্য আজকে ঠিক করেছি আমি ওকে আজকে আগে ফার্স্টে মাংস খাওয়াবো, তারপর আমি খাবো। অনেক রোগা হয়ে গেছে,
মাংসের হাড় খেয়ে খেয়ে
মাংসের হাড় খেয়ে খেয়ে অনেক রোগা হয়ে গেছে। আমি বাড়িতে অনেক কাজ করি তো।
অল্প মাংসের হাড় খাও, রোগা হবে। না হাড়ই খেতে হবে। অল্প খাসি খায় উনি তো সুকৃতের মতো, মানে খাসি না বলে পাতে দিয়ে দিলে খেয়ে নেবে।
সুশীলা মতো কি বললে?
সুকৃত বলে আমি খাসি খাইনি, ও তো জানেনি কোনটা খাসি কোনটা মুরগি।
হ্যাঁ হ্যাঁ।
খাসি পাতে দিয়ে দিলে খেয়ে নিবে, ও তো জানেনি।
কে আসছে বলো হাই।
হাই করে দাও। কে, তোমার নাম কি? এখানে মা বাটার পনির কমপ্লিট করে নিয়েছে, দেখো কালারটা জাস্ট সেই আসছে আর দারুণ একটা স্মেল আসছে, খুবই সুন্দর হয়েছে, দারুণ। জামাই কেমন আছো?
ভালো ভালো, খুব ভালো।
হ্যালো,
হাই।
কে আসছে দেখে দেখো। কি রে, তোদের কি টোটো আলাদা, তাদের টোটো আলাদা, কি ব্যাপারটা কি?
এখন টাইম ভালো, ব্লগ করে যা।
এ বল বল। আমাদের সব মাস্টার মাস্টার লোক আসছে।
আদিত্য ভালো আছে?
আমি ক্যামেরাম্যান।
এই তো মামা অনেক কাজে অনেক কাজ করেছে।
কে?
কেউ নেই, ভিডিও হচ্ছে। ওই তোর বউ কোথা?
বউকে নিয়ে আসি, সবসময় বউকে নিয়ে আসতো, সবসময় বউকে নিয়ে আসতো।
কেন বউকে নিয়ে আসেন কেন?
তুই বল, বউ ছাড়া না বেরানো যাবে না।
তুই তো বউ ছাড়া কোথাও বেড়াওনি বল।
কে
এখানে হচ্ছে বড় মা দাদুকে স্নান করাচ্ছে।
বল, আমার বয়স্ক দাদু হাত ভেঙে বাড়ছে, হ্যাঁ দাদু সেবা যত্ন করতে হচ্ছে এখন।
এ হচ্ছে আমার দাদু, দাদুকে স্নান করাচ্ছে এখন। আর প্রিয়াঙ্কা পিসি বাড়ি এসে সে কাজে লেগে গেছে, ফ্রাইড রাইস করতে রান্না। জাস্ট মাংসের কালারটা দেখো, ইন্দুর হাতে কাজ আছে, মানতে হবে, খুব সুন্দর রান্না করে। মামা ভালো আছো? বউকে ছেড়ে দিয়ে আসলো কি করে বল একটু।
বউকে? বউ আসে রে, বউ গেলে শুভ।
হ্যাঁ, এ হচ্ছে বর্দি কোল্ড ড্রিঙ্কস বিতরণ করছে,
বর্দি খাবি নাকি? তো রোগা হয়েছিল কোল্ড ড্রিঙ্কস না
সাপ খেল খেলছে, ঘরেও সাপ খেলবে, সেখানেও সাপ খেলবে, লুডো মোটামুটি সবসময় লুডো খেলে।
লুডো বেশি খেতে হবে, পয়সা ইনকাম করতে হবে। জুয়া
বলো তুমি কিছু বলো, বলো হ্যালো, বলো হ্যালো বন্ধুরা, বলো হ্যালো বন্ধুরা। হ্যাঁ এই যে বলে দিয়েছি হ্যালো। হ্যাঁ হলার জন্য একটা মেয়ে দেখ,
মেয়ে রাখতে বলো।
হ্যাপি ফটো উঠছে।
সমাজ গই।
বন্ধ করে করে খা।
লজ্জা পাচ্ছে দেখো ভিডিওতে, আবার কিসের লজ্জা পাচ্ছে তুমি?
বলো হ্যালো গাইস। এই তো ওকে দাও।
কিছু বলবেন আপনি?
চারজন উড়ে দিচ্ছে, খাসি মাংস কখন আসবে?
মামি কোথায়? খাসি রান্না হচ্ছে, চলো আমি ঘিটা নিয়ে আসি। ঘি নিয়েছি, এই ঘিটা হচ্ছে আমাদের ঘরোয়া ঘি। ঘরোয়া ঘি দিয়ে মাংস রান্না খুব টেস্টি। তুমি ঘি খাওনি, খাসি মাংস খাওনি, কি খাওটা কি? জল ভাজা? একজনকার গামছাটা খুলে দিয়েছি, খুলে দিয়েছি।
এ গামছাটা খুলতে হবে, গামছাটা খুলতে হবে, গামছাটা খোলো, গামছাটা খোলো, আরে গামছাটা টানো।
পড়ে যাবে।
অর্ককে এখন বড় মা স্নান করিয়ে দিচ্ছে। যে আমাদের নতুন নতুন দুজন রাঁধুনি এসেছে। কি হলো, কি হলো, কি হলো? এ জলোয়া রুগী, এখানে কি হচ্ছে? ভাইরাস ছড়াচ্ছ কেন তুই?
এই মাছ পর, মাছ পর দিলি।
বলো কেমন পনিরটা কেমন হয়েছে? হ্যাঁ, আরে আমি ইলিশ মাছটা মানে আড়তে ফোন করছিলাম, সে বলে শুনো কাঁচা মাল আজকে ঢুকে নি, আজকে রাতে ঢুকবে কাঁচা মালটা। আরে কি গাছ এত কি মার্কেটিং করে নিয়ে আসছে রে, দেখি এটা কি লঙ্কা?
প্রচুর ঝাল।
কর ভাঙা লঙ্কা, পেট গুলগুলি করার জন্য লঙ্কা।
দাঁড়া দাঁড়া, ভালো করে। এই লঙ্কার
কর ভাঙা লঙ্কা,
গাছের পেট বুলবুল করবে এত ঝাল।
ফুচকা দিতে হবে, ফুচকার আলু।
এগুলো তোদের
এটা কর ভাঙা লঙ্কা, কিন্তু লঙ্কাটা কিন্তু সেই আছে।
প্রচুর ঝাল।
একটা লঙ্কা মূল্য
এগুলো কি রে?
দোপাটি।
সে লোকেদের যা পারছে সব তুলে নিয়ে চলে আসছে। মামার রয়্যালটা চাপা দিন, কেমন রয়্যালটা লাগে কেমন তোমাকে? আর দেখি না একবার। না চালা, এই তো, ও সেই সেই লাগছে রয়্যালে, রয়্যাল রয়্যাল লাগছে না? যাই হোক, কেমন বলো, কেমন রান্নার টেস্ট হয়েছে, কেমন ভালো, কেমন লাগছে?
সবই ভালো হচ্ছে,
হ্যাঁ, কি সব
দারুণ ভালো হচ্ছে। ফ্রাইড রাইস ভালো হচ্ছে, মাংস হ্যাঁ পনিরটাও ভালো হচ্ছে,
আর পনির, পনির কেমন হয়েছে? সবকিছু ভালো, রান্না ঠিক আছে তো?
সবই ঠিক আছে।
তাহলে কি
তারপরে যখন খাসিটা খাবো তখন আমার বোঝা যাবে যে কি রকম সেটা হয়েছে।
ঠিক আছে। যাই হোক, এখন খাচ্ছে মুড়ো মাংস দিয়ে ফ্রাইড রাইস পনির দিয়ে। আর এই গোপাল কি করছে? গোপাল, গোপাল মাংস খাবে নি?
গোপাল ডাল ভাত খাচ্ছে। বলো না,
মাংস খাবে না তুমি?
না বলে দাও।
বন্ধুরা আমাদের রান্না কমপ্লিট, আমরা এবার খাওয়া দাওয়া শুরু করব। এখন বাজে 1টা বেজে গিয়েছে। প্রিয়াঙ্কা মাংসের হাঁড়ি নিয়ে চলে এসেছে, আর আমরা এখানেই আমাদের পিকনিকের সকল মেম্বারদের সাথে একসাথে এনজয় করতে করতে খাবো আর সবার কাছে জানবো কেমন রান্না হয়েছে। চলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করো, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। বন্ধুরা দিয়ে দাও, পাতা দিয়ে দাও।
তুই ইন্টারভিউ।
তুই খাসি খাবি না মোরগ খাবি?
আমি এক পিস খাসি, এক পিস।
এক পিস খাসি, এক পিস মোরগ। আচ্ছা তোকে মোরগ নিয়ে আসছি না তোর জন্য।
ওকে কি এখানে মাংস, ও কি মুরগি মাংস খাবে?
ও এক পিস খাসি এক পিস মোরগ খাবে।
না না,
তনু, রান্না কেমন হয়েছে?
সুপার রান্না হয়েছে, একদম সুপার ডুপার
সুপার, ফ্রাইড রাইস, পনির,
একদম সেই লেভেলের।
খাসি মাংস। মামা রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে, হ্যাঁ,
খুব ভালো হয়েছে। জামাই রান্না কেমন হয়েছে?
খুব ভালো, খুব ভালো। বৌদি খুব ভালো রান্না করছে।
দেখো কেমন হয়েছে বলো।
ভালো হচ্ছে রান্না।
হ্যাঁ ভালো হয়েছে।
রান্না ভালো হচ্ছে।
ওই তুই পঞ্চ, রান্না কেমন হয়েছে?
রান্না
খুব ভালো। মা খাচ্ছে নিরামিষ এখানে, শুধু ডাল ভাত। মা পনির কেমন হয়েছে তোমার নিজে রান্না করে?
খুব ভালো, খুব ভালো। সে রান্না করছে তাকে।
ওই তুই কি মাংস খাবি নি? কেন?
পূজা, অষ্টমী পূজা, নিরামাস।
আচ্ছা চলো বন্ধুরা, আজকে এখানে পর্যন্ত শেষ, ব্লগ শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চলো টাটা।